আমার আল্লাহ নবীজির নাম
কয়টাতে হাদিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম
কয়টাতে হাদিয়া যান,
আমার আল্লাহ রাসূলের নাম
পাঁচটাতে হাদিয়া যান,
আমার আল্লাহ রাসূলের নাম।
কয়টাতে কলেছে কলেছে কলেছে। হ্যালো আসাবু কাকা, কেন্দ্রীয়তে কলেজ। ও হ্যাঁ, ঢাকা গেছেন তো? কয়টা মাসের রে বন্ধু? কি তিন রাস্তার মোড় থেকে 6000 টাকা মারছেন? এই 6000 টাকা মারছে একখানে বই আই আতুরে বাপ দোস্তাল বলে আতুর দিকে ব্যাগে বিকা দিছে। এ চেহারাই তো দেখা যায় বাবা ভিক্ষুকের টাকা। একা হ কাকা, এখন কোন যান? গাড়ির শব্দ শোনা যায়। ও চৌরাস্তায় গেতেছেন, গাজীপুর চৌরাস্তা। হ হ, ওনে যান, উনি চৌরাস্তার মাথায় বলে আপনার মেলারে পারবেন। হ্যাঁ, সভাপতি হবেন তো, তাই ঢাকা যায় ভিক্ষা করতেছেন তাই না? বুঝছি বুঝছি, সভাপতি আবার ভুলে যায় না। শুনেন, আমার ঘরে খেয়াল রাখেন, আমার নিয়ে কিছু টাকা পয়সা পাঠান। আর আমরা তো এদিক দিয়ে আসি, সমস্যা নাই, আপনি চালায় যান, ভিক্ষা টিক্ষা কইরা বড় খারাপ পড়েন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ধর ধর, কেন্দ্রতে কলেজ সাইবুল কাকা
হ্যালো কাকা, এই আমার চিন নাই, আমি টাঙ্গাইল জেলার সভাপতি কইতাছি। হ হ হ। আর কাকা এই যে এতক্ষণ যে কথা কইলাও ওটা আমার ছোট ভাই, মানে কি জানি হয়তো জানি কি সেক্রেটারি সেক্রেটারি, বুঝছো কাকা?
সেক্রেটারি সেক্রেটারি।
আর একটা কথা শুনলাম, কাকি বলে সিনেমাতে চান্স পাইছে, বড় ক্যারেক্টার। হ হ হ কাকা, কাকির নে না ভালোভাবে থাইকো। আর শুনো, ওই যে কাকি বলে ভিক্ষা করে চৌরাস্তার মোড়ে,
আই বেটা হ্যাঁ দুটো ভিক্ষা কর।
হেন গে তো চৌরাস্তার মোড়ে বলে ভিক্ষা করতেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ আর শুনো, ইহা যদি পাড়াও কিছু তাহলে ভালো হইতো, ভালোভাবে চলা পারতেছে না গ্রামে।
আদে হ্যাঁ কাকা, আরে হ্যাঁ দিলাম, আর কত হয় না।
পাড়া
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আয় বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকি ঢোকা আমাকে ঢোকাই দিন।
এ ভাই, এ ভাই ফোনটা তো রাখে।
আরে কাকা আর কই না, ওর দূর কাকা।
কি দেশে এলে কি পড়ে গেল গা?
আরে হ্যাঁ
হ্যাঁ, এ ফকির হয়ে ফোন ইউজ করে। হ্যাঁ, আমরা তাহলে কোন যামু?
আচ্ছা
এই মেয়ে, এই ফকির দাগি হইছে, আমি সকালত নাই,
কি হয়েছে রে? হ্যাঁ
ওই যে কইতেছে ফকিরে ফোন চালায়।
ওই বেড়া, তোর টেতে ফোন কিনছি, ফোন আমার টেতে কিনছি, আমি যত ইচ্ছা তত কথা কব। কি হয়েছে তোর?
দাওয়াত দিবার আছি তো।
হ্যাঁ বেড়া, যা তো দাম দিন নিলাম না, যা দিলাম।
আরে আরে ভাই ভাই রাগ করেন কে? দাওয়াত দিবার আইছি।
ভাবছি আইফোন 14 প্রো ম্যাক্স কিনবো সামনের মাসে।
হ্যাঁ
হ্যাঁ বেড়া, তুই আমার বাদ দিয়ে দিলি।
ভাই, আপনি রাগ করেন না, আপনাকে আমি পরশুদিন দাওয়াত দিলাম, সকাল 10টার দিকে যাই ডাল ভাত যা লাগে দিয়ে ওইগুলা খাই আসা পড়েন।
ভাই দাওয়াত তো খামো ঠিক আছে, আমার কিছু রুলস আছে।
আচ্ছা কি রোলস?
শুনেন, এই যে আমার প্রেসিডেন্ট টাঙ্গাইল জেলার, হে কিন্তু গরুর মাংস খায় না, মুরগির মাংস খায় না, দেশীয় খায় না, পোলট্রিও খায় না, লেয়ারও খায় না, পাকিস্তানও খায় না, কোনোটাই খায় না।
আরে তাহলে কি খায়? ডাল ভাতে তো খাবো, আচ্ছা খাবো নি, তাতে কোনো আমাকে সমস্যা হবে না।
আমার সেক্রেটারি মানে আমার প্রেসিডেন্ট দেখে কি আপনার ডাল ভাত খাওয়া না মানুষ মনে হয়? হরিণের মাংস তারা খেয়ে শাক খায় না।
কি হরিণের মাংস সে খায় না?
না
হ
আচ্ছা আচ্ছা, ওটা ব্যবস্থা আমি করে দেবো, হরিণের মাংস এনে দেবনি।
খারেন, হরিণের মাংস এনে দিব।
কি?
আমি যাম না, আমারও তো দাওয়াত নাকি?
ও হ হ হ হ্যাঁ,
কিন্তু আমি তো হরিণের মাংস খাই না, আমি খাই গরু খাই না, আমি মহিষের মাংস খাই।
তাহলে আপনি কি খান? গরু খান?
আর সাথে কিন্তু ওই যে ছাগলের মানে এই খাসির কালা বোনাটা থাকে জানি।
আচ্ছা আচ্ছা, ওইগুলা সব ব্যবস্থা আমি করলাম নি।
আচ্ছা শুনেন, আগে এত তারা রইলেন কি নিকে দাওয়াত দিবার যাবার নিকে ভালো পারেন। পায়েস লাগবো, তারপর গরগোসের দোকানে দই লাগবো, জয়কালের চমচম লাগবো, সব থাকবো জানি।
হুম হুম
আর যদি না থাকে তাহলে মনে করেন যে দাওয়াত থেকে মনে করেন যে নাতে যায়।
আচ্ছা, আরে না একটা বাদ যাবো না, আমি সব রেখে দেবো, আপনারা তো খাই আসেন। হ্যাঁ
আর একটা কথা
আচ্ছা ঠিক আছে,
কি?
শুনেন, এই যে আমরা যে আপনার বাড়িতে কালকে দাওয়াত খাবার যাম, আমরা তো গাউলি করবাম না, না আপনার 1000 টাকা দিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেটা কে 1000 টাকা, তোর 1000 টাকা, আমার 1000 টাকা।
হ 2000 2000।
আর খাবার যে দাম পরিশ্রম করে 3000 টাকা মোট দিবেন আমাকে,
হ্যাঁ, 3000 টাকা জানি রাখবো।
হ
তাহলে বাদ দিন
না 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 ভাই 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 যাইন তাহলে। হ্যাঁ
3000 টাকা। আর দাদা কইলাম সবটা টাকা লাগবো।
আমি সব দেখবো ভাই, আপনাকে কাগজ উপরে কিনা দিব, আপনারা তো বেশি থাকেন।
আচ্ছা না, হ্যাঁ না আমার জাতীয় ড্রেস।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে রাখেন না।
আচ্ছা যান যান যান।
আচ্ছা যাই তাহলে, কিন্তু যাইন সময় মতো।
জামনি জামনি যান।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, এটা হয়েছে 6000 টাকা কথা কি।
আজকে আসো, ঘুম থেকে উঠো, তারপরে দেখামু। আমি বসে যে বসে রয়েছি, এখন যদি আমার বিয়ে না দেয় আমি বাড়িতে আগুন ধরা দিব, তারপরেও আমি বিয়ে করবই করবই। কতদিন ধরে কইতেছি আমার বিয়ে করে দাও, বিয়ে করে দাও, বিয়ে করাবো না তাই না? এখন তো বসে যাবো রয়েছি, এখন দেখি কি করে।
Sneha, মামি বাহিরে গেলাম, তোমার এই অবস্থা কেন?
এই অবস্থা কেন মানে? আরে আমি বিয়ে করব, এর জন্য আমি বসে যে বসে রয়েছি। যাও আমার জামাই নিয়ে আসো।
আপু আপু, এই দেখ আমার শাড়িটা ঠিক হয়েছে কিনা।
তোর শাড়িটা একবারেই ঠিক হয়েছে, তুই স্কুলের অনুষ্ঠানে গেলে সবাই তোর দিকে তাকিয়ে থাকবো।
আচ্ছা তুমি বিয়ে করবো মানে আমি কিছু বুঝলাম না, তোমার তো বয়সই হয় না, তুমি কিসের বিয়ে করতে যাবে এখন?
কি বাবা, আপু বিয়ে করব? আপু তুই কি হইতেছস, বিয়ে করবি?
আমি যা কইতেছি একবারই ঠিক কইতেছি। আমি কতদিন ধরে বাবারে বলতেছি যে বাবা আমারে বিয়ে করে দাও, বাবা আমারে বিয়ে করে দাও, আমার তো বিয়ে করাবো না করাবোই না। আমি বললাম আমি একটা রিলেশন করি, আমি একটা রিলেশন করি, রিলেশনও করতে দিল না। এর জন্য আমি ভাবছি আজকে আমি বিয়ে করবই করবো।
আহারে মা, তুমি বুঝার চেষ্টা করো, পড়াশোনাটা শেষ করো, তারপর তোমার বিয়ে দিয়ে দিব, আমি বলছি তো।
ও বাবা, পড়াশোনার কথা বলতেছো তো, পড়াশোনা তো বিয়ে করার পরেও করা যাব, কিন্তু এখন আমি বিয়ে করবই করবো। আমি কত কষ্ট করে সুন্দর করে সাজছি, দেখো আমি এত কিছু বুঝি না, আমার এত বড় লোকের ছেলেও লাগবো না, এত কোটিপতির ছেলেও লাগবো না, তুমি যেখান থেকে পারো জাস্ট একটা ছেলে ধরে আমার সাথে বিয়ে দিয়ে দাও।
আপু তুই কি পাগল হইছস?
হ হ হ, আমি পাগলই হয়েছি, আমি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি।
উফ,
আহারে বুঝে না আমি এটা, এই মুহূর্তে আমি বর কই পাবো বলো তো?
আমার তো এত কিছু জানার কোনো দরকার নাই, আমি বিয়ে করব মানে করবই করবই করবই। আমি আর একা থাকতে পারতেছি না, জাস্ট আমার জীবনে এখন একটা সঙ্গীর অনেক প্রয়োজন।
আপু আমি বুঝতে পারছি পুরাই তুই বিয়ের জন্য পাগল হয়ে গেছস। আচ্ছা তুই একটা বারের জন্য চিন্তা করলি না, আমার যদি বিয়ে হয়ে যায় তখন আমার ওই মানে ছোট্ট বোনটা কি করব? হ্যাঁ আমার কথা একবার তুই ভাবলি না?
আরে বোন, তুই এত কিছু ভাবতেছিস কিসের জন্য? আমি কি বিয়ের পরে এসে তোরে দেখতে পারবো নাকি? আর তাছাড়া আমি বিয়ে করবো যখন বলছি তো করবোই।
আহারে Sneha
আরে আপু পাগল হয়ে গেছে। দেখো বাবা আমি আর কি বলবো, ও কি কখনো আমার কথা শোনে নাকি?
এখন কি করবি বোঝা তো, একটু বোঝা। আচ্ছা কি করি আমি এখন কিছুই তো বুঝতেছি না।
বাবা আমি একটা বুদ্ধি পাইছি,
বুদ্ধি ঠিক আছে বলো দেখি।
শোনো তাহলে। তুমি আপুরে এমন একটা ছেলের সাথে বিয়ে দিবা যেই ছেলেটা কোনো কর্ম করে না, একদম ফকিন্নি, যেমন ধরো ভিখারি। হ্যাঁ ভিখারির সাথে বিয়ে দিবা, তাইলেই আপু তো আর ভিখারির সাথে সংসার করতে পারবো না। এক সপ্তাহ গেলেই ওই ভিখারির ডিভোর্স দিয়ে আবার আমাদের বাসায় চলে আসবো, তখনই ওর বিয়ের শখ মিটবো।
ওরে পাকটা বুড়ি একটা, আমার ছোট মেয়েটা কত কিউট দেখো সে, এই বুদ্ধিটা ওর মাথায় আসলো না, ও বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। অনেক ধন্যবাদ মা আমাকে বুদ্ধিটা দেওয়ার জন্য। আচ্ছা আমি এক কাজ করি, বিয়ের আয়োজনটা করে ফেলি, কি বলো?
যাও, আমি তাহলে আর আমাদের স্কুলের অনুষ্ঠানে যাব না, আমি রেডি হয়ে আপুর বিয়ের জন্য প্রস্তুতি নিই।
ঠিক আছে আমি গেলাম তাহলে।
ঠিক আছে।
ভাই 7 তারিখে আমার বাড়িতে দাওয়াত ছিল।
নাম কি?
ভাই ওই যে রোল ভাই বাড়িতে, রোল ভাই ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি চিনছি।
7 তারিখে তাহলে আইবেন ভাই।
7 তারিখে আইবেন ভাই। আমার কিন্তু রোজ লাগে, আমার রোজ লাগে। তার রোজ গুলো হইলো আপনার আমার যে টাঙ্গাইল জেলার প্রেসিডেন্ট মোহাম্মদ ইয়ে ওই যে বোতল, হ্যাঁ বোতল বেগম, বোতল।
বোতল সরকার, আমি জানি জানি জানি।
আচ্ছা হইর আগে পাগল হয়ে গেলেন নিয়ে, আমাকে রোজ আছে না শুনেন, হে কিন্তু আবার হরিণের মাংস ছাড়া খায় না, আবার পালে যে না হরিণ হিনা কিন্তু না, ওই সুন্দরবনে যে বন হরিণ হিনার মাংস হিনা ছাড়া খাবো না।
তাহলে আইবেন সময় মতো। আর কোনো শর্ত থাকলে ভাই কোন?
আরো মেলা শর্ত আছে, আমি তো তা নিয়েও নেই আগর নিয়ে। শুনেন আমিও তো জামু, আমি ওই যে হরিণের মাংস খাই না, গরুর মাংস খাই না, আমার নিগা ওই খাসির কালা বোনা লাগবো, আর হলো আপনার মহিষ লাগবো, বন মহিষ, বুঝছেন কি? আর শুনেন সাথে পায়েস আর গরু গোসের দোকানের দই আর জয়কালীর চমচম সব রেডি রাখতে হইব। হ্যাঁ যদি এই রুলসে আপনি যদি দাওয়াত নিবার পারেন, মানে দিবার পারেন, তাহলে আমরা যাম।
ভাই সবই তো বুঝলাম, কিন্তু ওই হরিণের মাংসটার ব্যবস্থা করা একটু কঠিন হয়ে যাবে। আর সব কিছু করবো নি ভাই, এটা একটু ছাড় দেন জানা।
হ্যাঁ কি কইলেন ভাই? ভাই কথা আটকে আটকে ধরে ভাই, নেটওয়ার্ক নাই। Hello hello 2 2 2 2,
হ্যাঁ ভাই আমি শুনতাছি তো ভাই, ভাই একটু কোন ভাই। হ্যালো
hello 2 2 2 2।
দোস্ত মনে কর একবার দিছি দোস্ত, আমাদের থেকে ফকির, হ্যাঁ দাওয়াত দিবার পারবো না, মানে দিছে এনা খাওয়াবার পারবো না, রুলস মানা পারবো না, আবার আইছে দাওয়াত দিবার নিগা। <laughs> দোস্ত দেখছে এই যে এটা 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 বাচ্চা কি দেখ দোস্ত আসছেন না।
হ্যাঁ হ্যাঁ লেমন কিন্তু সেই।
হ্যাঁ দোস্ত এই ঘড়িটা তো অনেক এ ভাই ম্যান ঠিক আছে, কয় টাকা দিলেন?
এই এমটা
5 টাকা।
5 টাকা।
হ্যাঁ
ওই মিয়া এখনকার যুগে দুইটা ভিক্ষা হয়, হ্যাঁ ফাইজলামি করেন, হ্যাঁ দুইটা তাও পয়সা, হ্যাঁ মানে পাগল। ধরেন এটা কিছু কিনা খান, ধরেন সভাপতি সেক্রেটারি, হ্যাঁ তুই আমাকে অপমান করিস, বাহ এত 100 টাকা নিয়ে যা, এটা দিয়ে কিছু কিনা খাইস তা অপমান করিস না, দা
ভাই 100 টাকা আমার দেন কে? আমার পকেটে 2 টাকা চালাই 2 টাকাই দিছি।
দুইটাই দিছি। এ তোর তো আমার কাছে বড় ফকির।
হ্যাঁ
এই এই যা বয় নে, এনে বয়, তোর প্যান্ট শার্ট খোল, তোর প্যান্ট শার্ট খুলে আমরা ঘুরুম, বেটা ফকির জানি কোন কাজ।
বয় বয় না হালার পো বয় না।
বয় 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 বয়,
এই ফকির কই না, ভালো না কিন্তু।
ভালো হবো না তাই না? দুইটা পকেটে নিয়ে আবার ভিক্ষা দাও, প্যান্ট দিকে যা।
এই হালার পো তোর টিয়া লাগবো, টিয়া নিয়ে যা। তার মাসে দুইটা ফকির ভিক্ষা দিস না ফকির গো।
এই তুই কার হালার হালার কর, একটা থাপড়তে ঘুরে এলাম।
ওই আয় থামছে, ওরে তখন ভালোভাবে কইছি ভালো লাগে না, দে কটা লাগা লাগা কটা, আয় আয় আর মায়ের না তিন মেয়া মানুষের মারতে তোরে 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 সে যা যা মেলা মারছি যা আল্লাহ গো মাইরা লাগে
ওই ও ককি যা হালা পালা যা যা তুই যা।
তখন আমি দেখি কেন মুতি আমার চিনস।
হ্যাঁ তুই আর কবনি।
ওই হালার পো ফকির বাবা গামছা দিয়ে যা রে।
আয় থাম, ও সিনো মানে তুই যা, তুই কারে কি নারী জায়গা নিয়ে আসগা যা। হ্যাঁ তাতে কি হয়েছে? এই হল ফকিরের চল উঠাই দেবো, ফকিরের দাঁত আবার কান থাকাল দেশ একবার নাড়ি দিয়ে কিন্তু বাইরে এবার আত্মা ভাঙ গেলাম, যা দুইটা নিয়ে ঘুরে আবার ঠেট দাও। আই আজকে থেকে ঘোষণা দে দে, এই এলাকায় কোনো ফকিরের দাওয়াত চলবো না, দাওয়াত খাবার দাম না কোনো ফকির, মরার 3 দিন পর ডাক দিবে না ফকির, তখন দেখবো নি।
হালার পো হালা।
বয় আল্লাহ
ও বাবা ও বাবা, তোর দেখি কেন মো আব্বারে কয়ে দে মো যায় তখন না গেলে ফকির এই এলাকার থেকে সারা করে দে নাকবো। এই যত গামছা।
আল্লাহ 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 আল্লাহ।
দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে। 1000 টিয়া।
ওই দেখছে তুই আবার জানলা।
না রে, একবার নতুন টিয়া, আসল আসল টিয়া।
বাজান একদম আসল ঢেক, কোনো জাল টাল না।
ওই কেমন যেন সন্দেহ লাগতেছে।
ওরে দোস্ত,
বাবজান কোনো সন্দেহের কিছু নাই কে, আমি একটা বিপদে পড়ছি, আমার বিপদ থেকে উদ্ধার করা লাগে তোমাকে।
দেখেন কাকা, আমরা ফকের মানুষ, আমরা ওই ঝামেলায় নাই, আমরা খুন খারাপি করা পাম না কাকা।
হ্যাঁ কাকা, আমরা কোন খারাপই করি না, আমরা টিয়া নিয়ে যান ধরেন।
তোমরা কোনো খুন খারাপই করা লাগবো না, আগে আমার কথাটা তো শুনো। বুঝতেছে না রে, আমার কথাটা যদি তোমরা শুনো তোমাকে টাকা পয়সার কোনো অভাব হবো না। এইরকম টেহা আরো মেলা দিমু, তোমাকে বাড়ি গাড়ি সবকিছু আমি কইরা দিমু, তোমরা একটু আমার কথাটা শুনো।
এই কি কন? এই কি কয়?
কি যে বিয়ে কাকা, বিয়ে আমি করা পাম না, আমার আগে দিয়ে 3-4টা বউ আছে। ওই দিহান তুই বিয়ে করে হেলা।
ওই আমি বিয়া করুম কে? বিয়া করলে কি পাবো আমি?
আরে হুন, ওই কইলো না বিয়া করলে গাড়ি বাড়ি টিয়া পয়সা সবই দিব।
তারপরেও
আরে এত চিন্তার কিছু নাই, তোমরা কথাটা তো আগে শুনবা যে কি করতে হবে। এই 7 দিনের মধ্যে না ডিভোর্স দিয়ে দিলেই হবো, আর আমার মেয়ে যদি ডিভোর্স না দেয় তোমরা ডিভোর্স দিয়ে দিবে, তারপরও আমি তোমাকে টেহা দিমু, তোমরা চিন্তা করো না, সব কিছুই দিমু।
গাড়ি বাড়ি বাকি দিবে।
তো মেয়ে যদি বড় লোক থাকে আর চেহারা সুরা যদি ভালো থাকে আর যদি বোবা বোবা যদি না থাকে না, আর তুই যদি পড়ান্তিক পারস না, তাহলে তো গাড়ি বাড়ি হের যা দিবার চায় ওটা তো নিয়ে রাখবো না। মেয়ের বিয়ে করলেই সব তোর হয়ে যাবো গা।
দোস্ত কথা তো খুব খরচ মানে খারাপ কস নাই দোস্ত, তাহলে আমি বিয়া করি। হ্যাঁ
বিয়ে করে হালা
আলহামদুলিল্লাহ বাজান, তাইলে চলো এখনই চলো আমার সাথে।
হ্যাঁ নন যাই।
যা
হপ আলা টিয়া দিতে আমারে তোর নিয়ে যা, এই দুইটা তুই রাখ।
যা দোস্ত যা, দেখে না যাস।
আচ্ছা দোস্ত, নন কাকা। ও রে রে
আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
আসো আসো বাজান, এই যে তুমি এখানে বসো, হ্যাঁ আমি আমার মেয়ের ডেকে দিতেছি, বসো বসো।
বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
Sneha, মা Sneha, Sneha
কারে ডাহে? আমার শালি ডাকে নাকি আমার বউরে ডাহে? যারে ডাকে ডাক গা, আমার বউ ন্যাং রই কাতুর রই, বাড়িতে ঘর দিকে তো মনে করছে মেলা বড় লোক, যে মনে হ্যাঁ ওই গা বিয়া করুম, পরে আমার সয় সম্পত্তি সব আমার হয়ে যাবো গা।
কোথায় রে তুই?
কই আমার জামাই আনছো?
মা তুই আমার যেভাবে বলছিলি আমি ওইভাবেই নিয়ে আসছি, ওই যে পাত্র বইসা রইছে, যা ওইখানে যা কথা বল।
আচ্ছা ঠিক আছে।
কই আমার জামাই?
এই যে
ও মা গো, হ্যাঁ?
আপনার তো কোনো দিক থেকে মনে হইতেছে না আপনি একটা ভদ্র ভালো মানুষ। এই আপনি কি ভিক্ষা করেন?
হ্যাঁ কি করেন, আমি ভিক্ষা করবো কি নিয়ে? আমি ওই ভিক্ষুকের অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি।
ভিক্ষুক গরু আবার অ্যাসোসিয়েশন থাকে, আবার ওই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আপনি?
থাকে মেলা কিছু থাকে। তাহলে
দেখেন ভাইয়া, আমার ভুল হয়ে গেছে। আমি আমার বাবার রাগের মাথায় একটা জামাই আনতে কইছিলাম, আসলে আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে তো তাই ওর একটু জেলাস ফিল করাতে চাইছিলাম, কিন্তু আমার বাবা যে সত্যি সত্যি কোন থেকে কোন ও বাবা, বাবা,
আপনার বয়ফ্রেন্ড আছে? এই কারণ কারণ আপনার বয়ফ্রেন্ড নাহি কি করলেন বয়ফ্রেন্ড?
হ্যাঁ আমার ন্যাংরা, ও বাবা।
আই যান আরেন ন্যাংরা ন্যাংরা করেন না, আপনি আতুর কানা ন্যাংরা কালা দলা যাবা হইতেন, আমি কিন্তু ফালাই দিতাম না। আমি আপনার বউ বাইরে দাবি করতাম, অথবা আপনি আমার এই জামাই বিচার দাবি করবেন।
না না ভাই, আমার বয়ফ্রেন্ড আছে, ওর সাথে আমি কালকে ব্রেকআপ করছি, একটু রাগ দেখাইছি এই পর্যন্তই, কিন্তু আমি আরে বিয়ে করব।
আচ্ছা আপনার বয়ফ্রেন্ডের নাম কি কন?
আমার বয়ফ্রেন্ডের নাম দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ না, আমার বয়ফ্রেন্ডের নাম আপনার জানা লাগবে না।
না হুন ইরো কন।
আপনি কি যাবেন?
এই কালা জুতা হাতে নিছেন কে?
এদিকে যাবেন? জুতা তো নিছে আপনার মারবার লিগা। আমি আমার ওই বয়ফ্রেন্ডের বিয়ে করবো, আমি কোনো ফকিরের বিয়ে করতে পারবো না। যান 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 করছি, এই যান, যাবেন না না।
এই যে এই যাবা, এই যে এই যাবা, এই যে কিছু করবেন না। আবা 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 আমি গেছি গা, এই যে।
যত সব ফালতু লোকজন কোথা থেকে যা আসে, বিয়ের কথা বলছে আর নাচতে নাচতে চলে আসছে। আর আমার বাবা কিরকম, আমি আমার বাবার রাগের মাথায় কইছি দেখে আমার বাবা মেনাইলো। বাবা বাবা, এই বাবা,
আরে কি হয়েছে পাত্র কো?
পাথরে আমি জুতা খুলে মাইরা ভাগাই দিছি।
এটা তুমি কি করছো?
তোমার তো কমন সেন্সই নাই। আমি তোমারে রাগের মাথায় না একটু জামাই এনে দিতে বলছি, তাই বলে তুমি আমার সত্যি সত্যি জামাই এনে দিবা?
আমার মেয়ে আমারে বলছে সেটা আমি পালন করবো না, সেটা কখনো হয়? তুমি আমার কাছে যা চাইছো এ পর্যন্ত তাই তো দিয়েছি, আর একটা বড়ি তো চাইছো সেটা দিতে পারবো না।
বাবা, আমি তোমার কাছে যা চাবো তুমি তাই দিবা?
হ্যাঁ।
কইতাছিলাম কি, আসলে আমি এইসব কিছু করছি আমার বয়ফ্রেন্ডের জন্য। আমার না একটা বয়ফ্রেন্ড আছে, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, এর জন্য আমি তোমার রাগের মধ্যে বলছিলাম জামাই এনে দিতে। আসলে আমি ওরেই ভালোবাসি।
আরে বোকা মেয়ে, তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি আমাকে বলতা, আমি কি না করতাম? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, কালকে এই ছেলেটাকে নিয়ে আসো, তোমাদের দুজনের বিয়ে আমি পড়িয়ে দেবো।
সত্যি বাবা, আমার লক্ষ্মী বাবা।
হ্যাঁ লোক।